আমি শিপ্রা মজুমদার আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি আজকের রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। তাহলে চলে আসো আমার সাথে, তোমরা দেখতে শুরু করো আমি তোমাদেরকে কি দেখাই। দেখো, একটা বাটির মধ্যে আমি জল বসিয়ে দিয়েছি, তার মধ্যে 3টে ডিম ছেড়ে দিলাম। ডিমগুলো এখন সেদ্ধ হবে। দেখো সেদ্ধ হয়ে গেছে। ডিম সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি এটাকে ভালো করে খোসা ছাড়িয়ে নিচ্ছি। আমার দুটো ডিমের খোসা আগেই ছাড়ানো হয়ে গেছিলো, অল টোটাল আমার 3টে ডিমের খোসা ছাড়ানো হয়ে গেল। এরপর দেখো একটা সুতোর সাহায্যে এই ডিম থেকে কয়েকটা পিস আমি বার করে নেব। এরকম করে আড়ে আড়ে কয়েকটা পিস আমি বার করে নেব। এটা দিয়েই একটা আজকে সুন্দর টিফিন বা নাস্তা রেসিপি তোমাদেরকে তৈরি করে দেখাবো। ঝট করে যদি দোকানে যাওয়ার মতন অবস্থা না থাকে, কোনো হয়তো আত্মীয় স্বজন চলে এসছে, তোমরা এটা সহজেই তৈরি করে দিতে পারবে। আত্মীয় স্বজন খেয়েও যেমন খুশি হবে, বাড়ির লোকজনও খেয়ে খুশি হবে, ছোটরা তো খুশি হবেই। দেখো ডিমগুলো সম্পূর্ণ আমার কাটা হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে বেসন নিয়ে নিচ্ছি 4 চামচ, আর 2 চামচ আমি কর্নফ্লাওয়ার নিয়ে নেবো। 2 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম। এরপরে হাফ চামচের একটু কম লবণ দেবো, লবণ নিয়ে নিলাম। অল্প একটু হলুদ নিয়েছি, আর গোলমরিচের গুঁড়ো নিলাম প্রায় 1 চামচের মতন, আর একটুখানি দিয়ে দিলাম। আর দেখো দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, এটা প্রায় হাফ চামচের মতন দিয়ে দিলাম। এবারে এই সমস্ত মিশ্রণটাকে আমি অল্প অল্প জল দিয়ে ফেটিয়ে নেব। একটা মাঝারি মাপের একটা গ্রেভির মতন তৈরি করে নেব। বেসনটাকে খুব বেশি জল দিলে কিন্তু পাতলা হয়ে যাবে, তোমরা বুঝে তোমাদের মাপ মতন জিনিস নিয়ে বেসনটাকে রেডি করে নেবে। দেখো এবার আমি একটুখানি আদা নিয়ে আদাটাকে গ্রেট করে নিচ্ছি, আর একটা ছোটো সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি, সেটাকেও গ্রেট করে নিচ্ছি।
দেখো সমস্ত পেঁয়াজ আর আদা গ্রেট করা হয়ে গেছে। আমি ওই বেসনের মধ্যে আদা আর পেঁয়াজটাকে দিয়ে দিলাম। এবার এটাকে সুন্দর করে ফেটিয়ে নিতে হবে। যতটা সম্ভব হাত ঘুরিয়ে এক দিক দিয়ে ফেটিয়ে নেবে। এরপর দেখো ওই ডিমগুলো যে কেটে রেখেছিলাম, এক একটা পিস ওই বেসনের গোলার মধ্যে দিয়ে কড়াইতে গরম তেল করেছি। এটা সর্ষের তেলে অবশ্যই ভাজা হবে, যদি সাদা তেল দিয়ে ভাজো তাহলেও কোনো ক্ষতি নেই। এবার এক একটা পিস তুলে নিয়ে আমি সর্ষের তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। অপূর্ব স্বাদের এই ডিম eggcurry, তোমার এগ পকোড়া তোমরা এইভাবে তৈরি করে নিও। এটা চা বা কফির সাথে ভীষণ জমে যায়। ইচ্ছা করলে কেউ মুড়ির সাথেও খেতে পারে বা এমনি সস দিয়েও খেতে পারা যায়। অপূর্ব সুন্দর টেস্ট হয় এর। আশা করি তোমাদের এই রেসিপিটা ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদেরকে অনুরোধ করলাম। আর আমার কাছের দূরের যত বন্ধু আছো তোমরা আমার প্রাণ ভরা ভালোবাসা নিয়ে, আর যারা আমার নতুন চ্যানেলে ভিজিট করছো তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও আর বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবে, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো আমি একে একে কয়েকটা dimerpokora ছেড়ে দিলাম বেসনে ডুবিয়ে। এবার ধীর হাতে এগুলোকে উল্টে নিতে হবে। ভীষণ সহজ, এর জন্য বেশি খাটতেও হয় না কিছু না, খুব অল্প সময়ে এত সুন্দর একটা রেসিপি তোমরা পেয়ে যেতে পারো। তাই তোমাদেরকে আরেকবার রিকোয়েস্ট করছি, অবশ্যই তোমরা বাড়িতে একবার ট্রাই করো আর বাচ্চাদেরকে দিও, বাচ্চারা ভীষণ খুশি হবে। এইভাবে এগ পকোড়াগুলো আমি একে একে সমস্তটা ওপর পিঠ উল্টে দিলাম। দেখো কি সুন্দর কালার হয়েছে। এবার আমি আস্তে আস্তে এগুলোকে তুলে নেব একটা ডিশের মধ্যে। সমস্ত পকোড়াগুলো আমার দেখো ছাড়া হয়ে গেল, মানে তোলা হয়ে গেল। এরপরে বাদবাকি যে পকোড়াগুলো আছে সেগুলো আমি ছেড়ে দেবো।
এইভাবে সমস্ত পকোড়াগুলো ভেজে নেবো একে একে। তাহলে কেমন লাগলো আজকে রেসিপিটা তোমরা যেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিও। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টস আমার ভীষণ ভালো লাগে, আর আমার চ্যানেলটাকে একটু এগিয়ে যেতে নিয়ে সাহায্য করো। এত সহজে এত সুন্দর একটা পকোড়া আমরা পেতে পারি ঠিক এই রকম প্রসেসটা ফলো করলে। পুরো সন্ধেটা জমে যাবে এইরকম এক প্লেট যদি পকোড়া আমরা পেতে পাই, তাহলে সন্ধেবেলাটা আমাদের প্রতিদিন কী নাস্তা করব কী নাস্তা করব এটা যে একটা আমাদের চিন্তা থাকে, এটাও একটা সুন্দর রেসিপি। তোমরা অবশ্যই ট্রাই করে দেখো, ভীষণ ভালো লাগবে তোমাদের। দেখো সমস্ত পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। আমি দেখো একটা প্লেটে সার্ভ করে দিয়েছি, পাশে টমেটো সস আর পেঁয়াজ দিয়ে গার্নিশ করে দিয়েছি। আশা করি তোমাদের ভালো লাগলো আজকের রেসিপিটা। তাহলে অন্যদিন অন্য একটা রেসিপিতে দেখাবে, কেমন? টাটা।